মোনা, এই মোনা, মোনা,
কি হয়েছে? চিল্লাচিল্লি করতেছেন কেন?
মোনা গো, মোনারে ডাক দাও।
ও বাসায় নাই।
বাসা নাই মানে? রাত্রেবেলা অফিস থেকে আসছে, ওরা আমি বললাম তোর লগে কথা আছে, ও বলছে ভাইয়া সকালবেলা কথা বলবো না, এখন আমার খুব টায়ার্ড লাগতেছে।
আপনার ভাই সকাল 7টার সময় অফিসে গেছে, তার নাকি অনেক কাজ, বুঝছেন? যান এখন খোঁজ করে নিয়েন।
এই রিপন, রিপন, এই রিপন,
কি হয়েছে ভাইয়া, চিল্লাইতেছেন কেন?
রিপন গো, রিপন ডাক দাও।
ও তো বাসায় নাই।
বাসায় নাই মানে?
হ্যাঁ, ফজরের নামাজ পড়া বাহিরে গেছে, এখন পর্যন্ত আসে নাই।
বুঝলাম না, আমি কি পাগল? ওরা আমার সাথে কি করতেছে এগুলা? হ্যাঁ,
কি হয়েছে?
কিচ্ছু হয় নাই, ওই দরজাটা লাগাও, বাইরে যেতেছি।
ভাইরে খুঁজতেছে। ভাইরে যে কিসের জন্য খুঁজতেছেন ওইটা আমি ভালো করেই জানি। টাকার দরকার, এর জন্য ভাইরে খুঁজতেছেন। আর যখনই টাকার প্রয়োজন হয় তখনই ভাইরে খুঁজেন, এছাড়া তো আর খুঁজেন না। যত সব।
এই শোনো, তোমার ভাই চলে গেছে, বের হও।
সত্যি গেছে গা?
হ্যাঁ চলে গেছে, বের হও, বের হও, আর চোরের মতো লুকায় থাকতে হবে না, তোমার ভাই চলে গেছে।
হয়েছে কি ভাবি, বড় ভাই একটা আপদ।
আপদ যে মনে করো, বড় ভাইরা আবার তলে তলে বিদেশ যাওয়ার জন্য টাকা দিও না।
আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
আমাদের সামনেই তো ভালো সাজো, আর তলে তলে তো ভাই লাগে একবার ভালোবাসা উতলায় পড়ে।
হয়েছে, চুপ থাক। এই দাঁড়ায় আছেন কেন আপনারা? যান অফিসে যান।
হ্যাঁ অফিস যাব।
হ্যাঁ যাচ্ছি।
নাস্তা দিবা না?
নাস্তা খাওয়া লাগবো না।
টাকা কি আমাদের বেশি হয়েছে? বড় ভাইরা বিদেশ যাওয়ার জন্য টাকা দিব, একটি টাকাও পাবে না। আয়
চলো।
ভেতর ডিম দুইটা। আরে কে কে?
আমি ম্যাডাম। আসসালামু আলাইকুম।
তুই এত জোরে জোরে ধাক্কানোর কি আছে?
আপনি তো কলিং বেলে চাপ দিতে না করছেন, এর তো দরজায় নক দিলাম।
চুপ কর, এত দেরি করে আসলি কেন?
ওইসে ম্যাডাম, আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে।
ওরে বাবা, নবাব জাতির বেটি, ঢুক।
এই কই তোমরা, বের হও, কাজের লোক আসছে, তোমার ভাই না।
কে আছে? কে?
কাজের লোক আসছে, তোমাদের ভাই না। এত ভীতুপানা কেন করো তোমরা?
হ্যাঁ,
আল্লাহ বাঁচাইলো। আচ্ছা চল অফিস যাই।
ঢং দেখলে বাসি না।
আয়।